হাসছে, না তোমার না, না না পায়েলের হয়নি এখনো, বুঝলে জেঠ ভাই। আচ্ছা পায়েল তুমি একটু পিন করা আইডিকে একটু জয়েন করে নাও। পায়েল পিন করা আইডিকে জয়েন করো। যারা যারা তোমার বন্ধু নেই এখানে দেখো, চেক করো, এখানে উপরের দিকে টানো, দেখো অনেক বন্ধু রয়েছে, সবার পরিবারে গিয়ে বন্ধু করো, সবাই ব্যাক করে দেবে, বুঝলে? অ্যাক্টিভ বন্ধু রয়েছে। পায়েল তুমি সবার পরিবারে যাও, যে বন্ধু করো। আমার দিদির ব্যাবি জানু। আচ্ছা জেঠ ভাই বলছে সাধিয়া আমি কোনো ভিডিও বানাই না, আমাকে সাবস্ক্রাইব না করলেও চলবে। একদম সত্যি তো, জেঠ ভাইকে সাবস্ক্রাইব করার দরকার নেই, ও সবাইকে যাদের ভালোবাসে তাদের পরিবারে গিয়ে বন্ধু করে দেয়। আর আমার পরিবারে আসে, পায়েলের পরিবারে যায় কিনা বলতে পারছি না, যাদের যাদের ভালোবাসে সবার পরিবারে যায়। পায়েল বলছে জানু বেবিকে দেখে এসো। হ্যাঁ অবশ্যই দেখে আসবে, দেখে তো আসবেই, কেন দেখবে না? আচ্ছা সাধিয়া আপুকে আমি পিন করে রাখি, পিন করা আইডিকে একটু জয়েন করে নাও। পায়েল তুমি দেখো উপরের দিকে টানো, যারা যারা বন্ধু রয়েছে, যারা তোমার বন্ধু নেই তুমি সবার পরিবারে গিয়ে বন্ধু করো। আচ্ছা জেঠ ভাই বলছে তোমার যেদিন হবে সেদিন যাব। ওই দেখেছো কি বলছে দেখো, তোমার যেদিন হবে সেদিন যাবে। সবাই বন্ধু করো, যাদের কম বন্ধু রয়েছে সবাই জয়েন করো, জয়েন করো, যাদের অনেক কম বন্ধু রয়েছে সবাই জয়েন করো। পায়েল কখন আসো লাইভে জিজ্ঞাসা করছে জেঠ ভাই। আমি করে নেব, হ্যাঁ করে নাও, সবার পরিবারে গিয়ে করে নাও, বন্ধু বন্ধু বাড়িয়ে নাও, বন্ধু বাড়িয়ে নাও, বন্ধুর খুব দরকার। বন্ধু না থাকলে তোমার ভিডিও কে দেখবে বলো? বন্ধু দরকার, বন্ধু করতেই হবে, আগাতে হবে তো। আসবো তিনটায়, তিনটায় বলছে পায়েল আসবে লাইভে। এই পায়েল তুমি তুমি ব্যাক ক্যামেরা করে নিজের ভয়েস দাও, বুঝলে? এরকম লিখে লিখে পাঠাও না, ভালো লাইভ করো, সুন্দর লাইভ করো, সবাই যেতে চাইবে, বুঝলে? তুমি ব্যাক ক্যামেরা করো কিন্তু তোমার ভয়েসটা শোনাও সবাইকে, বুঝলে? পায়েল বলছে আমি দিদির বাড়িতে আছি জানু, দিদির বাড়ি গেছে পায়েল, দিদির বাড়িতে আছি। সবাই কমেন্ট করো, কমেন্ট করো, যাদের অনেক কম বন্ধু সবাই চলে এসো, বন্ধু বাড়াবে। আচ্ছা আমি কি আসবো পায়েল যদি সময় পাই? আচ্ছা সবাই কমেন্ট করো, ঝটপট করে সবাই কমেন্ট করো। সাদিয়া আপু বলছে পায়েল আপু সাফ করে দিয়ে সেই প্লিজ ব্যাক। হ্যাঁ পায়েল, সাদিয়া অপসরাকে একটু বন্ধু করে নাও, তোমাকে বন্ধু করে নিয়েছে, ব্যাক করে দাও। আচ্ছা জেঠ ভাই বলছে যাই বাবা এবার বাড়ি যাই। তুমি বাড়ি যাও, এখন খেতে হবে তো।
পায়েল বলছে ভয়েস দেওয়া যাবে না, বাচ্চাটা আছে কান্না করে খুব। ও আচ্ছা আচ্ছা, একটু দূরে করো, একটু দূরে করো না, বাচ্চাটা থেকে একটু দূরে থাকো, কোনো অসুবিধা নেই। সবসময় কি কান্না করে? যখন কান্না করবে মিউট করে দেবে, আবার মিউট খুলে দিবে। পায়েল বলছে এখন ব্যাক করব না। আচ্ছা ব্যাক করে দেবে কিন্তু সময় করে, ঠিক আছে সাদিয়া আপু চিন্তা করো না, পায়েল ব্যাক করে দেবে, ঠিক আছে। আচ্ছা যাদের কম বন্ধু রয়েছে সবাই টপ থেকে নিচে নেমে এসে কমেন্ট করো, অনেক অ্যাক্টিভ বন্ধু রয়েছে, সবাই ব্যাক করে দেবে। যাদের কম বন্ধু রয়েছে সবাই জয়েন করো, যাদের কম বন্ধু রয়েছে সবাই জয়েন করো, সাথে সাথে ব্যাক করে দেবে সবাই। যাদের কম বন্ধু রয়েছে সবাই জয়েন করো। আয়শামণি আছে, আয়শামণি অন রয়েছে, আয়শামণি অন রয়েছে, সাথী আপু আছে। সবাই কমেন্ট করো, যাদের কম বন্ধু রয়েছে সবাই কমেন্ট করো, অনেক বন্ধু পেয়ে যাবে, অ্যাক্টিভ বন্ধু রয়েছে, সবাই কমেন্ট তো করো, বন্ধু পেতে হলে কমেন্ট করো সবাই, সবাই কমেন্ট করো। জানু কি করছো জানু? পায়েল বলছে জানু কি করছো? সাদিয়া আপু অন আছে, সাদিয়া আপু অন আছে। পায়েল বলছে জানু কি করছো? সবাই কিন্তু কমেন্ট করো, যাদের কম বন্ধু রয়েছে অনেক বন্ধু পেয়ে যাবে, এখানে অ্যাক্টিভ বন্ধু রয়েছে সবাই, বুঝলে? অ্যাক্টিভ বন্ধু রয়েছে, সাথে সাথে অনেক বন্ধু পেয়ে যাবে, সবাই জয়েন করো।